কি রান্না হচ্ছে আজকে? দেখি কি রান্না হচ্ছে আজকে।
খিচুড়ি রান্না হবে। খিচুড়ির জন্য সবজি নিয়ে নিলাম, সবজি কেটে নিলাম, ধুয়ে নিলাম। সবজিটাকে প্রথমে একটু ভেজে নেব।
মন, তুমি কি করছো?
আমি খিচুড়ির জন্য মটরশুঁটি নিয়ে যাচ্ছি।
আচ্ছা দেখি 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 দেখি।
এই তো।
বাবা, সবুজ মটরশুঁটি। আসো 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 আসো, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে।
কড়াইতে এবার তেল দেব সবজিগুলো ভাজার জন্য।
অনেকগুলো সবজি তো দেখছি,
অনেকগুলো সবজি, এটার মধ্যে সিম আছে, বরবটি আছে, বেগুন আছে, কুমড়ো কুমড়ো আছে, পটল আছে,
পাকা কোমর আছে, বেগুন আছে। বাহ, এ তো দেখছি একদম জমে ক্ষীর হয়ে যাবে আজকে। খিচুড়ি জমে ক্ষীর, বাদাম দিয়ে, সাথে নারকেল, সাথে ঘি, মটরশুঁটি।
মটরশুঁটি।
দেখুন মটরশুঁটি,
সবজিগুলো দিয়ে দেব।
সবুজ সবজি আর হলদে কুমড়োর কম্বিনেশন, আর হচ্ছে গোবিন্দভোগের চাল দিয়ে খিচুড়ি।
আর মুগ ডাল দেব।
মুগ ডালটা কি সোনা মুগ ডাল নাকি?
হ্যাঁ, সোনা মুগ ডাল।
বাহ, দেখুন সবজির কালার একদম আপনার সবুজ, ফ্রেশ,
একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো
একদম নিজের গাছ থেকে তোলা সবজি, বাজার থেকে কেনা নয় কিন্তু, সব নিজের গাছের, একদম ফ্রেশ সবজি, নিজের গাছ থেকে তোলা সবজি। দুপুরবেলায় খেতে গিয়েছিলাম, খেতে জল দিলাম, বিকেলবেলা আসার সময় সবজিগুলো নিয়ে এসেছি। মন, কি করছো ওখানে তুমি?
আমি মাকে খিচুড়ির রান্না একটু হেল্প করছি।
ভালোভাবে সিদ্ধর জন্য এগুলোকে ঢেকে দেব। সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে।
এখন আদা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবজির সাথে মশলাগুলোকে মিশিয়ে দেবো। আমাদের সবজি কষানো হয়ে গেছে। তারপর খিচুড়িটা যখন হয়ে আসবে এর একটু আগে দিয়ে দেবো। ডাল ধুয়ে নিয়ে এলাম, মোটামুটি 300-350 গ্রামের মতন ডাল আছে এখানে। সম পরিমাণ চাল দেব। জল দিয়ে দাও, আরও দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও।
ডালে আর চালে সমান নাকি?
ডালটা বসিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে দাও তাহলে। ডালটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিল। এবার ডালটা ফুটে যাবে। যখন ডালটা ফুটবে তখন এতে চাল দিয়ে দেবে।
ডালটা অনেকটা সিদ্ধ হয়ে গেল। এখন চাল দিয়ে দেব। এখন চাল দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। তারপর মশলা দিয়ে দেব,
দেখুন বন্ধুরা, চাল আর ডাল টকবক টকবক করে ফুটছে। এবার হলদি দিয়ে দিচ্ছে।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো,
মন, তুমিও করছো নাকি? কি রান্না হচ্ছে জানো ওটা?
খিচুড়ি।
সবজিটা মিশিয়ে দেব খিচুড়িতে। ডাল চালের সাথে যাতে সবজিটা মিশে যায় সেজন্য মিশিয়ে দিলাম। তারপরে এর মধ্যে মটরশুঁটি ভাজা দেবো, নারকেল ভাজা দেবো, ঘি, গরম মশলা আর চিনি দেবো।
খিচুড়ি আমাদের হয়ে এসছে প্রায়। দেখুন কালার।
দেখুন মটরশুঁটি আর নারকেল ভেজে নিলাম। প্রথমে নারকেলটা ভেজে নিলাম, তারপর মটরশুঁটিগুলো দিলাম, আর হলুদ আর লবণ দিলাম, ভেজে নিলাম। এগুলো এখন তুলে নেব, তুলে খিচুড়ির সাথে মিশিয়ে দেব।
দেখুন বন্ধুরা, মটরশুঁটি আর হচ্ছে আপনার নারকেল ভেজে সেই রান্না করা খিচুড়িতে দিয়ে দিল। এবার মিক্স করে দেবে। কালারটা খুবই আপনার সুন্দর এসছে। আপনারা বাড়িতে এরপরে অবশ্যই এইভাবে খিচুড়ি ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। রকমারি সবজি দিয়ে। এইবার আপনার এতে ঘি দেবে আর হালকা করে গরম মশলা দিয়ে দেবে,
সম্বাদ দেবো।
পাঁচফোড়ন দিয়ে সম্ভার দিয়ে দেবে, আর সাথে পড়বে হচ্ছে আপনার শুকনো লঙ্কা। এতে এর ফ্র্যাগনেন্সটা খুবই বাড়বে।
তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব তেজপাতা, তারপর দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু বেশি করে দেবো যাতে সেন্টটা খুব ভালো আসে। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার খিচুড়ির সাথে মিশিয়ে দেব।
ফোড়ন আমাদের রেডি। এবার এই ফোড়নটাকে খিচুড়িতে ঢেলে দেবে, এতে খিচুড়ির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে।
দেখুন বন্ধুরা, লাল হয়ে গেল। এখন ঢেলে দেব
এটাকে বলে হচ্ছে আপনার দেশি জোগাড়, কারণ যেহেতু আমাদের সীমিত সংসাধন, তাই ফোড়নটাকেই দিয়ে দিলাম খিচুড়িতে। দেখুন কালার, আমাদের খিচুড়ি রেডি। এবার এতে পড়বে হচ্ছে আপনার ঘি আর গরম মশলা, এরপর হচ্ছে খাওয়া।
ঘি আর গরম মশলা।
সুতরাং বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন
ঘি দিয়ে দিচ্ছি, দেখুন
এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সঠিক সময়ে আপনাদের কাছে পৌঁছে যাবে।
গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে দেব।
দেখুন খিচুড়ির কালার কেমন এসছে। অবশ্যই কমেন্ট বক্সে বলবেন কেমন হলো আমাদের প্রিপেয়ার খিচুড়িটা। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে নেবেন। Thank you for watching my video. Love you all.